একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ওই একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রক্ত মাংস চর্মর পচে গলে যাবে, শিরার উপর শিরা তোমার ছিন্ন ভিন্ন হবে। রক্ত মাংস চর্মর পচে গলে যাবে, শিরার উপর শিরা তোমার ছিন্ন ভিন্ন হবে। বন্ধু বান্ধব কত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব কত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামে সবই রবে, তুমি যাবে চলে। মুন্ড মেরুদণ্ড হবে সবই খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড হবে সবই খণ্ড খণ্ড, পড়ে থাকবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ওই একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর?